নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে স্টেপ কুড়ি।
হ্যাঁ, আমাকে দিয়ে আলু কাটানো? আমি বাড়ির ছোট বউ, কত আদরে।
ঠিক বলেছ।
আসুক ওই মুখ পোড়াটা, মুখে ঝামো ঘষে দেবো একেবারে। কালকেরই আমি নখের মধ্যে মেনিকিওর করালাম, আমার কত সুন্দর নখ, আজকের আসুক গো।
বাবা, অনেক খাটাখাটনির পর আর সহ্য হচ্ছে না, যাই গিয়ে একটু জল চেয়ে খাই।
ঠিক বলেছ।
আর ভাল লাগছে না এই গোবর ব্যবসা। বড় বউ, ছোট বউ, একটু জল দেবে খাবো? সারাদিন আর গোবর ঘেঁটে পাচ্ছি না।
হায়, হ্যাঁ সেটা চলে এসছে। যাই আবার জল চাইছে, না গেলে তো আবার সেটাও চলে আসবে।
ঠিক বলেছ।
ও মনে হয় চলে এসেছে, এক্ষুনি হিংসুটিটা জল নিয়ে ওর কাছে চলে যাবে। আমি যাই তাড়াতাড়ি।
কই রে, আমি মরলে কি তবে জল নিয়ে আসবি?
এ না না, জলটা তাড়াতাড়ি খেয়ে নাও, আমার এখন অনেক কাজ আছে।
এদিকে দেখি দেখি, সর সর সর, তুমি আমার জলটা খাও প্লিজ, আমি তোমার জন্য অনেক আদর করে এনেছি।
হ্যাঁ, তোমার জলটাই তো খাবো। তোমার জলটাও মিষ্টি আর তুমিও মিষ্টি।
ওরে হাবেদের বাচ্চা, ছোট বউয়ের জলটা মিষ্টি আর আমার জলটা কি তেতো? তোকে তো গিলতেই হবে। গেল।
আহারে, স্বামীর প্রতি একটু মায়া দয়া নেই, ওই ডাকিনি শাকচুন্নিটা বরের গায়ে জল ছুঁড়ে মারে। হ্যাঁ গো, বলছি যে আজকে সেই টাকা আনার কথা ছিল, তুমি এনেছো?
না গো, আজকে আনা হয়নি, সে আজ দেবে না কালকে দেবে বললো।
হ্যাঁ, মুখ পোড়া, বড় বউ জল ছুঁড়ে মেরেছে, আমি ইট ছুঁড়ে মারতাম। তাই এখানে পড়ে।
হাই রে, কি পরে মরতে আমি দুটো বে করতে গেলুম রে। আমার মুখের একদিকে মুখ পোড়া আর একদিকে হাবেদের বাচ্চা। আমি ভাবছিলাম কি, ওই সামনের মাসেই তোমাদের দুজনকে নিয়ে কোথাও একটা ঘুরে আসবো।
এদিকে ঘুরেও তো কথাগুলো বলা যায়।
তুমি এদিকে ঘুরো না,
না, ও এদিকে ঘুরবে।
ও এদিকে ঘুরবে।
বলছি না এদিকে ঘুরবে।
তুমি এদিকে ঘুরবে। এই ঘোরা ঘোরা।
বাবা, এই ঘোরাঘুরির চক্করে আমার ঘাড়ে লেগে গেছে, কারোর দিকে ঘুরবো না।
এই তুমি ওর দিকে কি তাকিয়ে তাকিয়ে যাচ্ছ?
আহারে, ঘাটটা বেঁকে গেছে একদম।
দাঁড়াও, আমি মলম লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ রে, তুই কি লাগাচ্ছিস ওটা? মূর্খ, জানে না কিছু। কোন ভাগের ওষুধ নিয়ে ঘাড়ে লাগাচ্ছে? এই মলমটা লাগাতে হয়, এটা সব থেকে দামি ওষুধ। কিছু জানে না মূর্খ কোথাকার।
ওরে বড় বউ, ওকে আটকা, ওটা শালিকল, ওটা দাঁত হাজা চুলকুনির ওষুধ, শালিকল মলম মলম।
মুখ পুরো বেশি বলছে, তুই ওটা তো দাঁতে লাগা।
কেন রে শাকচুন্নি, তুই দাঁতে লাগা।
ঠিক বলেছো,
আমার দাঁতে কি হাজা হয়েছে? যত সব।
গো তুমি একটু এখানে দোলে দোলে দাও না গো, দোলে।
কেন? ছোট বউয়ের হাত তো নরম তুলতুলে, আমার হাত তো শক্ত। ছোট বউকে ডাকো না।
2 hours later.
বলছি বড় বউ, এটা একটু কেচে দেবে?
আমি পারবো না, আমি এখন ব্যস্ত আছি, তোমার ছোট বউকে বলো।
শোনো না, তুমি একটু কেচে দাও এটা।
না বাবা, আমি ওসব পারবো না।
বলছি বড় বউ শোনো না, এই প্যান্টটা অনেকদিন ধরে গোবর কারখানায় পড়েছিল, একটু কেচে দাও না।
আমি পারবো না, দেখতে পাচ্ছ না আমি এখন ব্যস্ত আছি, ছোট বউকে বলো।
বলছি ছোট বউ, তুমি একটু কেচে দাও।
না বাবা, আমি ওসব পারবো না।
আরে বাবা, দুজনের মধ্যে কেউ তো একজন প্যান্টটা কেচে দাও। আর মনে রাখবে, এই প্যান্টের ভেতরে দুটো 500 টাকার নোট আছে, ওগুলো বের করে নেবে।
আমি বাড়ির বড় বউ, এইসব কাজ আমার করা উচিত।
ঠিক বলেছো।
মরণ, প্যান্টটা আমি কাচবো, আমি বাড়ির ছোট বউ।
এমনি কোনো কাজ করে না ঘরে, প্যান্ট কাচতে এসেছে, ওটা আমিই কাচবো।
আমি বলছি কি, দুজন আগে ঠিক কর যে কে প্যান্টটা কাচবি, ততক্ষণ আমি বাইরে থেকে একটু ঘুরে আসি।
দে, আমি কাচবো এটা।
আমি কাচবো।
ও বলছি তো আমি কাচবো।
আরে আমি বলছি তো আমি কাচবো।
দাঁড়া, আমি একটা ভালো বুদ্ধি, অর্ধেকটা তুই কাচবি, অর্ধেকটা আমি কাচবো। যেহেতু 500 500 দুটো নোট আছে, একটা তোর একটা আমার, ঠিক আছে? তুই ছোট, তুই কাচ।
না না, তুই বড়, তুই কাচ।
আমি পারবো না, আমি পারবো।
তাই এই প্যান্টটা তোদের কাউকে কাচতে হবে না, এই প্যান্টটা কাচার জন্য আমি আরেকটা বিয়ে করবো।
The next day.
হ্যাঁ বলছিলাম যে আমার যে লাল গরুর যে এক লরি গোবরটা আছে না, ওটা দিল্লিতে পাঠাবার ব্যবস্থা করো। হ্যাঁ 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 ওকে ঠিক আছে।
এই চলো চলো কাশ্মীর যাই।
এই না না, গোয়া চলো, গোয়া।
এই না কাশ্মীরে।
না, আমরা গোয়াই যাব।
না কাশ্মীরে যাব।
আরে কাশ্মীরে যেও না, সবাই ইন্ডিয়া পাকিস্তানে ঝগড়া হলো।
ঠিক বলেছ।
ঠিক আছে, তাহলে চলো আমরা সবাই মিলে গোয়া যাব।
আরে বাবা, গোয়ায় গেলে অনেক খরচা পড়ে যাবে। বাবা তুমি একটু বোঝার চেষ্টা করো, প্রচুর খরচা পড়ে যাবে।
না গোয়া।
না কাশ্মীর।
গোয়া।
কাশ্মীর।
গোয়া। গোয়া যাব।
না কাশ্মীর যাব।
গোয়া।
কাশ্মীর।
গোয়া।
আরে বাবা তোমরা একটু চুপ করো, আমি আপাতত বাথরুমে যাই।
কিপটে একটা।
কিপটে বুড়ো।
বাবা সারাদিন গোবর ঘেটে ঘেটে নিজের গুটাও শক্ত হয়ে গেছে।
কি হলো? বাথরুমে দৌড়ে যেন আওয়াজ হলো। ওই শাকচুন্নিটা ওর সাথে বাথরুমে ঢুকে পড়লো নাকি? যাই গিয়ে দেখে আসি। এই দোর খোলো, দোর খোলো, কে আছে দেখি।
আরে কে আবার এলো? একে গোবর ঘেটে শক্ত গু বেরোচ্ছে, তার উপর আবার ডিস্টার্ব, হাঁক দেওয়া দেবে না।
ও তুমি একা আছো? ইস।
কি হলো? বাথরুমে কি আওয়াজ করলো? মনে হয় মালসামুখিটাকে নিয়ে ভেতরে ঢুকেছে। দাঁড় হচ্ছে। এই দরজা খোলো, দরজা খোলো।
হ্যাঁ হ্যাঁ তোরা ওই কর, নয় বের করে দে যা, নয় আমার শান্তিতে হাঁক দে দে।
ও তুমি একলা আছো? কি গন্ধ!
না না, আমি তো গোটা পাড়াকে নিয়ে হাঁক দিয়েছি। হ্যাঁ তোর তো হাঁকলে তোর গোলাপের সেন বেরোয়, তাই না? আজকে পার্টি টাকা দিয়েছে, গিফট এনেছি তোমাদের জন্য।
এই কই দেখি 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 দেখি।
আরে আরে থামো তো, আমি দিচ্ছি, আমি দেবো।
ঠিক বলেছ।
এই নাও, এটা তোমার জন্য।
সোনার দুল।
দেখি দেখি আমার জন্য কি এনেছো?
আরে আমি দিচ্ছি তো। এ নাও জামা।
ছি, ওর জন্য সোনার দুল আর আমার জন্য এই নেতাখানের মতো জামা। তুমি পরো।
তো গাইস আপনারা আর যাই করুন, দুটো বিয়ে করবেন না, নয়তো আমার মতোই হাল হবে।
এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।